সড়কে শৃঙ্খলা ফেরাতে সিলেটে চলছে পুলিশের বিশেষ অভিযান গত দুই দিনে সিলেট মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ ও বিভিন্ন থানার যৌথ অভিযানে যানবাহন আটক করা হয়েছে এবং ট্রাফিক আইন নানা অভিযোগে মামলা করা হয়েছে এসএমবি সূত্রে জানা গেছে অভিযানে যেসব যানবাহনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে ব্যাটারি চালিত রিকশা চুয়াত্তরটি টেম্পো দুইটি সিএনজি অটোরিকশা চৌত্রিশটি লেগুনা একটি মোটরসাইকেল এক একান্নটি মাইক্রোবাস একটি কার একটি ট্রাক একটি পিক আপ দুইটি ও পায়ে চালিত রিক্সা পঞ্চান্নটি এছাড়াও চুরানব্বইটি মামলার মধ্যে একচল্লিশটি সিএনজি সাতচল্লিশটি মোটরসাইকেল একটি মাইক্রোবাস চারটি কার এবং একটি ট্রাকের বিরুদ্ধে দায়ের করা হয়েছে মামলা এর আগে গত বিশ সেপ্টেম্বর সিলেট মেট্রোপলিটন পুলিশ নগরীতে পরিবহন খাতে শৃঙ্খলা ফেরাতে আট দফা নির্দেশনা জারি করে ওই নির্দেশনায় রেজিস্ট্রেশন বিহীন ব্যাটারি চালিত রিক্সা চলা চলাচল অনুমোদিত স্থানে পার্কিং হেলমেটবিহীন মোটরসাইকেল চালানো সড়কে যত্র তত্র যাত্রী উঠানামা ও অতিরিক্ত ভাড়া আদায় সহ বিভিন্ন বিষয়ে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয় অভিযানের বিষয়ে সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মিডিয়া মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন দুই দিনের অভিযানে দুইশো বাইশটি যানবাহন আটক এবং চুরানব্বইটি মামলা করা হয়েছে ড্রাইভিং লাইসেন্স গাড়ির কাগজপত্র না থাকা ও জারি করা নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হয়েছে নগরীতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে